আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট নিয়ে বসছি। এখন সকাল সাড়ে নয়টা বাজে। তেমন কিছু না, সিম্পল ব্রেকফাস্ট, ডিম, কলা, কেক, কিছু কিশমিশ আর সাথে আছে চা। আমি সকালের নাস্তায় খুব ভারী খাবার খেতে পারি না, অলওয়েজ সিম্পল ব্রেকফাস্ট করি। আজকে নাস্তা শেষে বারোটার দিকে আবার যাব একটা ইনভাইটেশনে, ছোট খালাতো বোনের শ্বশুর বাড়িতে। আজকে আমাদের হোল ফ্যামিলি ইনভাইটেড। আসলে ওদের বিয়ে হয়েছে প্রায় আড়াই বছর হয়। কিছুদিন পর ওর হাজব্যান্ড চলে যাবে দেশের বাইরে, তাই এখন আমাদের সবাইকে ইনভাইট করলো ওদের বাসায়। টোটাল আমরা পঁচিশ জন যাচ্ছি। আমরা সবাই নানা নানু মামা মামি বাকি খালারা সবাই, আর আমরা সব কাজিন। অনেকদিন পর সবাই একসাথে হচ্ছে, একটা গেট টুগেদার হবে। আমি খুবই এক্সাইটেড, যদিও ঘুম থেকে একটু লেট করে উঠেছি, নো প্রবলেম। আমি খুব দ্রুত রেডি হয়ে যাব চাটা খাওয়া শেষ করে।
তো এই যে আমি রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য, মোটামুটি সম্পূর্ণ রেডি, আর বাদবাকি সবাই রেডি হচ্ছে। আমি জাস্ট শুধু জুতা পরবো, তাহলেই রেডি, কমপ্লিট। আনুমানিক বারোটা বাজে, আমরা এখনই বের হব।
আর এইদিকে বাবা আর মা ওনারা দুইজনও তৈরি হচ্ছে যাওয়ার জন্য।
এই যে আম্মু, হ্যাঁ সুন্দর না? বাহ, কোথায় যাবা তুমি এখন? হ্যাঁ কোথায়? এখানে আসো তো দেখি, আসো ওঠো। জুতা পরো, পরো। তোমার সুন্দর জুতা, সুন্দর। হ্যাঁ আমারও আছে, আমিও পরছি,
মামাই কিনছে।
আমিও পরছি।
আমার জল
নামো সিঁড়িতে নামো।
নাম হ্যাঁ নাম। এখন তাই কিছু পারি।
আমরা যেমন সবুজ কালার, আন্টির আসলে আর একটু হালকা কালার,
হ্যাঁ হালকা কালার। আনলো বাসা থেকে, এটা পেনের লিগে একটা, পেনের মেয়ের লিগে একটা, এটা লাখিয়ে দিস. আমার ব্যাগে যদি করতাম তাহলে আর বদলাই করতো না, দিবেশন খেয়ে গেল। এটা কি ধরবি, খায় না দেয় না। আবার ওর মতন একটু বুঝতো তাহলে খুশি হতো।
তুমি বেরোইলো তুমি পারবে না আমার কাছে দিলে আমার হাতে কাপড়।
আসো।
আমরা গাড়িতে উঠে গেছি, বাকিরা সবাই আসতেছে। সামনে চোরাইন বাজার, সেখানে আমরা সবাই একসাথে হব। আমরা চলে আসলাম, একটু ওয়েট করব, সবাই একসাথে বাসায় ঢুকবো। এখনো অনেকে আসতেছে, অনেকে রাস্তায় আছে। বাসায় ঢোকার পর দেখি ওনারা নাস্তা টেবিলে সেট আপ দিয়ে রাখছে।
হুম, অল্প অল্প দিস, বেশি দিস না মহাসিন, অল্প অল্প দে, কারণ সবাই খাইবো না।
তুই শয়তান এটা দেখ করে নাই। তেঁতুল পাড়া
কে পারতেছে? রাতুল।
লীলা খেলা দে এসে রাতুল, লীলা খেলা করে দিও। আর পারিস না।
কি জুতা দাও না?
কি করে দিব আমারটা?
ওটাই করা, আমারটাই করা না, ওটা আমি ওটা আমি চালাইতাম না।
না লীলা খেলা করে না, করা নিয়ে করে না।
তোর বাবা একটা আমার লেখছে
আরে দেখিস তারপরে তো বুঝবি। পার্পল কি
পার্পেল কালার না, দেখেন এটা দেখাস না।
হ্যাঁ করো। এটা
কি পারো? তেঁতুল পারো?
পার পার পারো নূর, তুই বাইরে, আমি ভিডিও করি। দূর এক কিলো থাক দূর পার পার তো নূর এই যে তেঁতুল পারতেছে,
ভাই
পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
পারে না।
পারো পারো, আমার বাসায় নিয়ে যাম রে, পার।
এই পড়ে যাবে কেন?
এসে নাস্তা করে একটু ছাদে গেছি, পরে নিচে এসে দেখি লাঞ্চের সেট আপ দেয়া। তো ওনারা বসার জন্য দুইটা জায়গা করেছে, লিভিং রুম অ্যান্ড একটা বেডরুম। তো বেডরুমে আমার সব মা খালারা বসেছে, আর লিভিং রুমে হচ্ছে সব ছেলেরা বসবে। আমরা সবাই লিভিং রুমে বসবো।
রসমালাই খাও? হ্যাঁ বেরোবো তো এখন, বেরো। হ্যাঁ নামাজ আছে।
না না
রসমালাই খাইছি আমি, রসমালাই খাইছি।
তো সব কিছু মিলে আজকে সারাদিন ভালো কেটেছে। এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা নামবে। আমরা সবাই রেডি যাওয়ার জন্য, এক এক করে সবাই বের হচ্ছে। এখন আমরা বাড়ি চলে যাব।
মোনা তো ডাকতেছে, যা। ওই শুনেই না ওরা কি বলতেছে।
কেনা কি খেতেছে?
মন না।
তো আজকে আমার ফ্যামিলির সাথে সময় কাটানো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর ভিডিওটি বড় করব না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো একটি নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন।
বাড়ি।